সবজি আনা হয়েছে, ডাঁটা শাক, কচু, ধনিয়া পাতা, গাজর, আলু, লেবু। বিরিয়ানি প্যাকেট করে আনছি, ভরে রাখি। মাছগুলো একটু ধুইতেছি। এগুলো হইতেছে কি মাছ? সিলভার কার্প মাছ, অনেক বড় মাছ। আমাদের স্যান্ডেলটা আনা হয়েছে, হাওয়াই স্যান্ডেল, চামড়া স্যান্ডেল। আর এটা হইতেছে ই, এটা আপনার ই না কি বলে, ব্রাহ্মী শাক। এই যে ধনিয়া পাতা ভাবছেন, ব্রাহ্মী শাকটা আপনার ব্রেনের জন্য অনেক ভালো। ব্রাহ্মী শাক। আপনার এই যে ব্রাহ্মী শাকগুলা ভাটিবেলা নিয়ে আসছে, তো ওই যেই করি, রাতে বসে বসে নিউজ দেখতেছি আর ডাইনিংয়ে বসে বসে এগুলো রাতে অনেকগুলা না বাঁচতে অনেক সময় লাগছে, দেড় দুই ঘন্টার মতো লাগছে। আপনার ব্রাহ্মী শাকটা আপনার স্মৃতিশক্তির জন্য অনেক ভালো, বাচ্চার জন্য বেশি ভালো, ওই জন্য পাওয়া যায় না আমাদের এখানে। আমি মনে হয় জীবনে প্রথমবারই খাইলাম, না আগে দুই একবার খাইছি মনে হয়। রাতে বসে বসে বাঁচতেছি। ব্রেনের জন্য ভালো, আপনার নার্ভের জন্য ভালো ভালো, তারপরে আপনার ডায়াবেটিস ইয়ে রাখে, কন্ট্রোলে রাখে, তারপরে মনে হয় ঘুমও ভালো হয়। বসে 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 একটা একটা করে বাঁচতেছি। যেগুলো যে ডাঁটিগুলো শক্ত না, ওগুলো রাখা হয় না, ওগুলো ফালাই দিছি। আর যেগুলো নরম না, নরমগুলা ই করে একটু হাত দিয়ে আপনার ভাঙা ভাঙা ইয়ে করছি, ওগুলা রাখা হয়েছে। আস্তে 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 বসে বসে রাখতেছি। সকালবেলায় সময় হয় না, সকালবেলায় স্কুল খোলা, বসলে তো হয়েছে। ওই জন্য ভাবলাম রাইতে বসে বসে একটু করে রাখি, বাইসা রাখি।
মেয়ে করতেছে, বসে বসে খেলা খেলতেছে, আর আমি একটু বসে হ্যাঁ ভাবলাম বসে বসে একটু ওই করে রাখি। খাওয়া দাওয়া শেষ, রাতের খাবার খায়, তারপরে এটা করে রাখতেছি। আমি তো ভয়েস পরে দিতেছি। শাকটা ভালোই হয়েছিল, খাইতে ভালোই। মেয়ে মনে হয় একটু খাইছিল, বেশি খায় নাই। এমনিতে শাক খায়, ওই দিনও একটু খাইছিল। একটা একটা করে ভালো করে দুই একটা ইয়ে আছে, পচা আছে, ওগুলো আর করে নেই। দু একটা আপনার ইয়ে আছে, ওই যে শিকড় ভর্তি, ওই যে আসছে চকলেট খাইতেছে, আর রাইমস বলতেছে যে কতগুলা ফালানি গেল, আর যে ঘাস, বাপরে ঘাস, ঘাস ভর্তি। শাকগুলো একটু ভালো করে ধুয়ে নিই। সাথে আপনার কাঁচামরিচ, পেঁয়াজ আর রসুন দিয়ে দিই, সম্বার দিয়ে দিই। একটু একটু সকাল সকালই বানাবো, কি বলে গাজর হালুয়া সিদ্ধ করে নিলাম। লাল চা নিচে বিস্কুট দিয়ে খাই। সকাল সকাল যে কত ব্যস্ততা। মেয়ের জন্য একটু খিচুড়ি রান্না করছি, আর এই যে গাজর হালুয়া প্রায় হইলই, কচু দিয়ে আলু দিয়ে বসাইছি, কি যে তাড়াহুড়া করতেছি, টিফিনে দেওয়ার জন্য রান্না করলাম। বাবা বাবাই বলি যাও, তোমার আব্বার আজকে অনেক দিন পর কলেজ, বাকি পন পাক্কা পনেরো দিন পর, তাই না মা? পনেরো দিন পর কলেজ। চলো যাও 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 যাও। আম্মু জানে স্যান্ডেল তো বড় হয়েছে, আম্মা দেখি বড় হয়েছে। মাছ আনছিলাম না, চিংড়ি মাছগুলো একদম ছোট ছোট করে কাটি আজকে। আর এই যে চাটা মাছটা কাটি, স্কুল থেকে আইসা বললাম ছোট ছোট মাছ। टिफिन में क्या क्या खाया बोलो? गाजर का हलवा खाया खाया और ब्रेड। রাতের আম্মা গেল ওই মাত্র ওই দিন হ। আজকে দেরি করে চা বসাইছি, সকালবেলায় যে গাজরের হালুয়া বানানো হয়েছে, গাখির নাই।